হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই সপরিবারে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের নতুন এবং সেরা নিয়ে আবারও চলে এসেছি, যে অ্যাপসে আপনারা প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে 1250 টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন এবং মিনিমাম 300 টাকা হলে টাকাটি আপনি রিচার্জ, Bkash রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো অ্যাপসে কীভাবে কাজ করেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, কীভাবে অ্যাপসে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের রুলস মেনে যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। তো অবশ্যই ভিডিওটি 1 সেকেন্ড মিস না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Pro Top Earn quickly earning system. অ্যাপসটি আপনার প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো। এখানে ক্লিক করলে আপনার সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এরকম এখানে আপনারা অ্যাপসটা ইনস্টল করতে পারবেন। তো ইনস্টল করার জন্য এখানে একটা ইনস্টল বাটন পাবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপসটি ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো ইনস্টল করার ফাঁকে অ্যাপসটিতে 5 স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ 5 স্টার রেটিংটা না দিলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো এখান থেকে 5 স্টার রেটিংটা দিয়ে দিবেন। তো 5 স্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিভিউ লিখবেন নাইস অ্যাপস। তো নাইস অ্যাপস লিখে এখানে পোস্ট করে দিবেন। তো পোস্ট করে দেওয়া হলে আপনারা এখানে অ্যাপসটা ওপেন করবেন। তো ওপেন করার আগে আপনাকে একটা VPN download করতে হবে। তো প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সুপার VPN। অ্যাপসটা খুবই ট্রাস্টেড, সবাই নিয়ম মেনে কাজ করলে 100% পেমেন্ট পাবেন। তো এখানে 3 নাম্বার অ্যাপসটাই সুপার VPN। তো অ্যাপসটা আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো ওপেন করার পর একটু লোড নেবে, তো সবাই অপেক্ষা করবেন। তো লোড নেওয়া হয়ে গেলে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা ইউএস, কানাডা, ইউকে এই তিনটি কান্ট্রির বাইরে সিলেক্ট করে কাজ করতে পারবেন না। তো অবশ্যই তিনটির মধ্যে কাজ করবেন সিলেক্ট করে। তো এইখানে আমি সার্চ করবো ইউএস বেশি সিলেক্ট করে কাজ করবেন, কারণ ইউএস সিলেক্ট করলে আপনার অ্যাপসটা খুব স্মুথলি শো করবে এবং কাজ করতে সুবিধা হবে। তো ইউএস সিলেক্ট করবেন। এখান থেকে ইউএস সিলেক্ট করার পর এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাপসটা আপনার এখান থেকে ক্লোজ করে দেবেন। তো তারপরে আপনার ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এখন Pro Top Earn অ্যাপসটি ওপেন করে দিবেন।
অ্যাপসটা একটু লোডিং নেবে। অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই অ্যাপসটিতে কাজ করার জন্য প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে কিন্তু অ্যাপসটিতে আপনি কাজ করতে পারবেন না। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে রেজিস্টার একটা বাটন পাবেন। তো রেজিস্টার বাটনে ক্লিক করে আপনাকে অ্যাপসটিতে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে একটা ইউজার নেম দিতে হবে, একটা ফোন নাম্বার, তারপরে এখানে একটা পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ঠিক সেম কনফার্ম পাসওয়ার্ডে ওই পাসওয়ার্ডটা দেবেন। তারপরে এখানে একটা রেফার কোড দেবেন 1234। তারা আমি এখানে সরাসরি পূরণ করে দেখিয়ে দিয়েছি। তো এখানে আপনার একটা ইউজার নেম দেবেন, যেমন আমার ইউজার নেম শাইনুর, আর আপনার ফোন নাম্বার একটা দেবেন। অবশ্যই সঠিক একটা ফোন নাম্বার দেবেন, কারণ এই ফোন নাম্বারে আপনার ব্যালেন্সটা অ্যাড হবে। তো এখানে আমার সঠিক ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 9393। তারপরে এখানে পাসওয়ার্ড দেবেন 123456। আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিচ্ছি, অবশ্যই 6 ডিজিটের পাসওয়ার্ড দেবেন। এখানে সেই ঠিক সেম সেই পাসওয়ার্ডটা দিবেন। তারপরে এখানে রেফার করে দেবেন 1234। তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনি রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো এখানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা মনে রাখবেন, কারণ রেজিস্ট্রেশন লগ ইন করার সময় আপনার প্রয়োজন হবে। তো এখানে আপনার লগ ইন পেজটা চলে এসেছে। তো লগ ইন পেজে আপনার যে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টার করছেন ঠিক সেই নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আপনার নাম্বার এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তারপরে এখানে আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তো নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাপসের মেইন ইন্টারফেসটা শো করবে। তো এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন, আপনি কত পয়েন্ট ইনকাম করতেছেন। এখানে আপনার পয়েন্টটা যোগ হবে, আর এখানে আপনার পয়েন্টটা কনভার্ট হয়ে ডলারে যোগ হবে। তো এখানে আপনারা এই অ্যাপসটা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এই অ্যাপসটা খুবই চমৎকার, দীর্ঘদিন ধরে অ্যাপসটি আপনাদের মাঝে পেমেন্ট করে আসতেছে। তো আপনারা অনেকেই হয়তো জানেন না, সেজন্য আমি আপনাদের মাঝে অ্যাপসটি শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি। তো অবশ্যই এই অ্যাপসটিতে কাজ করবেন, 100-তে 100 পেমেন্ট পাবেন। আর অ্যাপস পেমেন্ট না পেলে আমি নিজে পেমেন্ট করব। তো অবশ্যই এখানে নিয়ম মেনে কাজ করবেন। তো এই অ্যাপসটি থেকে আপনার আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখানে আপনার ডেলি চেক রয়েছে, স্পিন, এখানে আপনারা স্পিন করে ইনকাম করতে পারবেন, স্ক্র্যাচ করে ইনকাম করতে পারবেন, ম্যাথ কুইজ করে ইনকাম করতে পারবেন, রিড নিউজ করে ইনকাম করতে পারবেন। আরও আরেকটি আছে ওয়াচ ভিডিও। তো খুব অনেকগুলো টাস্ক পাবেন এখানে ইনকাম করার। তারপরে এখানে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন, কারণ ওইখানে তাদের পেমেন্ট প্রুফগুলো শেয়ার করে থাকে। তো তাদের টেলিগ্রাম গ্রুপে ওইখানে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তারপরে এখানে একটা ভিডিও পাবেন, অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ এখানে সঠিক নিয়মের একটি ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওটি আপনারা সবাই দেখে নেবেন।
তো অ্যাপসটিতে কীভাবে কাজ করবেন সেগুলো আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে এই ভিডিওতে আপনি কিছুই বুঝবেন না, পরে পেমেন্ট পাওয়ার সময় আপনাদের ঝামেলা হতে পারে। তো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডে মিস না করে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আপনারা এখানে ডেলি চেকে ক্লিক করবেন। তো ডেলি চেকে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাপসটা আপনারা এখান থেকে ক্রস করে দেবেন। এই অ্যাডসটা আপনারা কখনোই ক্লিক করবেন না, কারণ অ্যাডসে ক্লিক করবেন ইনভ্যালিড ক্লিক বলে গণ্য হবে। এখানে ক্রস করে দেবেন। তো ক্রস করে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে 0.01 সেন্ট বোনাস পেয়ে যাবেন। তো অবশ্যই ডেলি সেকেন্ডটাকে মিস করবেন না, প্রতিদিনের ডেলি সেকেন্ড প্রতিদিন শেষ করে। এখানে রয়েছে আপনার স্পিন। তো এখানে স্পিন রয়েছে। তো স্পিনের উপরে স্পিন করার জন্য এখানে স্পিনে ক্লিক করবেন। স্পিনে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা 11টি স্পিন পাবেন। 11টি স্পিন আপনারা কমপ্লিট করলে আপনার প্রতিটি স্পিনের জন্য আপনাকে মিনিমাম হলেও 30 পয়েন্ট করে দিবে। তো স্পিন আমি এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে স্পিন করার জন্য এখানে প্লে গেমে ক্লিক করবেন। তো প্লে গেমে ক্লিক করার পরে এখানে চাকাটি আপনার ঘুরতে থাকবে। তো চাকাটি ঘোরার পরে আপনার লাক অনুযায়ী আপনি পয়েন্টটা পাবেন এখানে স্পিনে। তো এখানে আমি 30 পয়েন্ট পেয়ে গেছি। তো 30 পয়েন্ট কালেক্ট করার জন্য এখানে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর এরকম একটা অ্যাড শো করবে। তো এই অ্যাডসে আপনারা কখনোই ক্লিক করবেন না, 5 সেকেন্ডের আগে অ্যাডসটা আপনারা ক্রস করবেন না। 5 সেকেন্ড দেখা হয়ে গেলে এখানে ক্রস করে দেবেন। তো দেখেন এখানে আমাকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে, কারণ 30 সেকেন্ড ওয়েট করার পর আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে বা পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। আর 5 সেকেন্ড আছে। তো দেখেন এখান থেকে আমি 30 পয়েন্ট পেয়ে গেলাম। তো আমি আরেকটি স্পিন করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা নো থ্যাঙ্কসে ক্লিক করবেন, অ্যাডস কখনো। তারপরে এখানে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর এরকম আরও অ্যাডস আসবে। তো এই সকল অ্যাডস আপনারা কখনোই ক্লিক করবেন না। এই সকল অ্যাডস আপনারা 5 সেকেন্ড দেখার পর নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবেন। তো এখানে আমাকে আর কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আমার পয়েন্টটা অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমি আবার 12 পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা এইভাবে স্পিনগুলো করবেন। এখানে যখন আপনার 11 বাই 11 হয়ে যাবে তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করলে তখন প্লে স্টোরে নিয়ে যায়। তো অ্যাপসটা ইনস্টল করবেন, 2-3 মিনিট ইউজ করবেন। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। অবশ্যই এই কাজটা করবেন। অবশ্যই অ্যাপস আসলে অ্যাপস ইনস্টল করবেন, নাহলে কিন্তু আপনার পেমেন্টটা পারবেন না। তো এখান থেকে ব্যাক করে দেবেন।
তারপরে এখানে রয়েছে স্কার্টস। তো স্কার্টসটা আমি বুঝিয়ে দিচ্ছি। তো স্কার্টস করার জন্য এখানে ক্লিক করবেন সিম্পলি। তো ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার 11টা স্ক্র্যাচ কার্ড পাবেন। স্ক্র্যাচ কার্ডে ঘষলে আপনারা $5 পর্যন্ত এখানে পেয়ে যেতে পারেন। দেখেন এখানে আপনি $5 পর্যন্ত পেয়ে যেতে পারেন। তো আপনার লাক যদি ভালো থাকে আপনি এখানে $10ও পাইতে পারেন। তো স্ক্র্যাচ করার জন্য সিম্পলি এখানে স্ক্র্যাচ করবেন। তো পুরোটা স্ক্র্যাচ করবেন। তো দেখেন এখান থেকে আমি 33 পয়েন্ট পেয়ে গেছি। ও মাই গড। তারপর এগুলো অ্যাডস আপনার কখনোই ক্লিক করবেন না। এখানে নো thanks বা ক্রস আসলে ক্রস করে দেবেন। তো এইখান থেকে আমি নো thanks করে দিই। তারপরে এখানে আপনাকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। 30 সেকেন্ড ওয়েট করার পর আপনি পয়েন্টটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো গাইস এখানে আমার 30 সেকেন্ড ওয়েট করা শেষ। তো দেখেন এখান থেকে আমি 33 পয়েন্ট পেয়ে গেছি। তো আপনি যদি আরও করতে চান তো আবার এখানে স্কার্টস এবারে ঘষবেন। তো এভাবে ঘষলেই আপনি পয়েন্টটা পেয়ে যাবেন। তারপরে এখানে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর এখানে আপনাকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। 30 সেকেন্ড ওয়েট করার পর আপনার 23 পয়েন্ট আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। খুবই সহজ কাজ, আমার মনে হয় না এইসব কাজ আপনারা আগে কোথাও করছেন, খুবই সহজ। তো আপনারা এখানে ওয়েট করবেন আর একটু। তো এখানে ওয়েট করা হলে আপনি এখানে দেখেন আমি আরও 23 পয়েন্ট পেয়ে গেছি। তো এভাবে আপনারা স্ক্র্যাচটা কমপ্লিট করবেন। এখানে যখন আপনার 11 বাই 11 হয়ে যাবে তখন গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করলে আপনারা $5 পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। তো গেট বোনাসে ক্লিক করে যদি আপনার প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। এভাবে আপনারা স্ক্র্যাচটাও কমপ্লিট করবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন। তো বাকি কাজগুলো প্রায় সেম, ম্যাথ কুইজটাও প্রায় সেম, রিডিং নিউজটাও একই, তারপর ওয়াচ ভিডিও আছে, ওয়াচ ভিডিওটাও একই। তো আমি এসব এখন বুঝিয়ে দিচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাবে সেই জন্যে। তো আমি এখান থেকে এখন বুঝিয়ে দিচ্ছি কীভাবে পয়েন্টটা কনভার্ট করেন, কীভাবে আপনারা উইথড্র করবেন। তো পয়েন্ট কনভার্ট করার জন্য এখানে সিম্পলি পয়েন্টে ক্লিক করলে আপনার পয়েন্টটা এখান থেকে ডলারে কনভার্ট হয়ে যাবে। তো এভাবে কনভার্ট করবেন। তো কনভার্ট করার পরে এখানে আপনারা উইথড্র করার জন্য রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার দেখেন 24 আওয়ার ইনস্ট্যান্ট পেমেন্ট, খুবই চমৎকার। একটা 24 আওয়ার বলছে, কিন্তু 1 থেকে 2 মিনিটে তারা পেমেন্টটা করে দেয়। তো এখানে পেমেন্টে নেওয়ার জন্য আপনারা গেটওয়েগুলো সিলেক্ট করবেন। এখানে আপনারা Bkash, Rocket, Nagad, PayPal, Paytm এবং কয়েনবেসের মাধ্যমে পেমেন্টটা উইথড্র করতে পারবেন। তো আপনি যদি এখানে Bkash এ নিতে চান তো Bkash সিলেক্ট করবেন। এখান থেকে Bkash সিলেক্ট করার পর আপনার Bkash নাম্বারটা দেবেন। এখানে আপনার Bkash নাম্বারটা দেবেন। এখানে আপনি কত Bkash এ নিতে চান, যদি 10-20 ডলার নিতে চান $10 দেবেন, $20 নিতে চাইলে $20 দেবেন। দেওয়ার পরে এখানে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবেন। সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। তো অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। নিয়ম মেনে কাজ করলে এখান থেকে আপনারা নিশ্চিত পেমেন্টটা পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই অ্যাপসের বেশি কিছু নেই। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।